প্রিয় ছাত্রছাত্রী, শিক্ষার্থী, বিদ্যার্থী সবাই, এর আগে আমি একটি কিভাবে চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করা দরকার বা প্রাথমিক কিছু টিপস ভিডিও দিয়েছি ইউটিউবে। আজকে আমি এটার দ্বিতীয় ভাগ, সেই টিপসটারই এক্সটেনশন। আশা করি এইটা দেখলে চাকরি পাওয়ার জন্য যারা পড়াশোনা করছো, সরকারি চাকরি বা বেসরকারি কিছু চাকরি, যে কোনো চাকরি, তো তাদের অনেক কাজে আসবে। ভিডিওটা একটু শুনো সবাই। তো সরকারি চাকরি পরীক্ষা দিতে গেলে প্রথম যারা 18 বছর, 19 বছর, 20 বছর বয়স, পরীক্ষা দিতে শুরু হচ্ছে জাস্ট, হ্যাঁ, ডিগ্রি অর্জন করে বিভিন্ন টেকনিক্যাল ডিগ্রি বা এমনি গ্র্যাজুয়েশন ডিগ্রি ইত্যাদি ডিগ্রি দেওয়ার পর যখন পড়ার যে ধারাবাহিক পদক্ষেপ, মানে পড়াশোনার যে মূল পদক্ষেপ, সেইটার থেকে বেরিয়ে এসে আবার যখন গোটা ভারতবর্ষের ছেলেমেয়ের সাথে এবং 5 বছরের 10 বছরের ছেলেমেয়েরা একসাথে একটা সেট, একটা টিম হয়ে যায়, তারা একটা কোনো পরীক্ষা দিচ্ছে, সর্বভারতীয় রেল পরীক্ষা, সর্বভারতীয় ব্যাংক পরীক্ষা বা সর্বভারতীয় পিএসসি, ইউপিএসসি, রাজ্যের পিএসসি বা ফোর্স লাইন, জিএনএম, এএনএম, এইসব কম্পিটিশন পরীক্ষা বছরে প্রায় কেউ যদি মানে 20 থেকে 30 বছর বা 35 বছর বা এখন 40 বছর তক চাকরির পরীক্ষা দিয়ে যায়। তো প্রতি বছর প্রায় 10 থেকে 15টা চাকরি পরীক্ষা দেওয়া যাবে যদি কেউ সব ফর্ম ফিল আপ করে, সব পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করে। যোগ্যতা সবারই আছে সব পরীক্ষা দেওয়ার জন্য। কলেজ পাস, মাধ্যমিক পাস থেকে অনেক চাকরি ফর্ম ফিল আপ করা যায়। তো লক্ষ্য হচ্ছে প্রতিটা চাকরি পরীক্ষায় কিন্তু আমি চাকরি পাওয়ার জন্য দিতে যাচ্ছি না। একজন 19-20 বছরেই প্রথমেই চাকরি পেয়ে গেল একটা পরীক্ষা দিয়ে, ঠিক আছে, সে অনেক 5 থেকে মানে নিচ ক্লাস থেকে একদম সিরিয়াস পড়াশোনা করেছে, চাকরিটা পেল, ঠিক আছে, এমনও আছে, ওইটা বলছি না, ব্যতিক্রম থাকবেই। কিন্তু জেনারেলি দেখা যাচ্ছে সবাই চাকরি পরীক্ষা দিতে গিয়ে যারা যাচ্ছে তাদের ব্যর্থতাই বেশি, ব্যর্থ হয়ে ফিরে আসছে, কেউ 5 নম্বরের জন্য, কেউ 3 নম্বরের জন্য, কেউ 50 নম্বরের জন্য ব্যর্থতা। প্রতিটা পরীক্ষায় ছোটো ছোটো কাটিং হয়ে যাচ্ছে। তো প্রথমত তারাকে মনে রাখতে হবে যে পরীক্ষা, যে কোনো পরীক্ষা হোক, ঘরে একটা পরীক্ষা দেওয়ার ব্যাগ সাজা থাকবে, ওটা পরীক্ষা দেওয়ার ব্যাগ, বোতল, যা দরকার আনুষঙ্গিক। আমি কলকাতা পরীক্ষা দিতে যেতে পারি, আমি রাঁচি যেতে পারি পরীক্ষা দিতে, আমি পশ্চিমবঙ্গের বাইরেও নানান রাজ্যে যদি যাওয়ার ইচ্ছা থাকে সব পরীক্ষা দেওয়া যাবে। হ্যাঁ, পশ্চিমবঙ্গ সর্বভারতীয় পরীক্ষা, রাজ্যের পরীক্ষা সব দেওয়া যাবে। তো এখন প্রতিটা পরীক্ষা আমি দিতে যাচ্ছি, আসার সময় ট্রেনে বাসে যদি আসার সময় এত ভিড়টা হয়, সেই ভিড়ে আমরা গল্প শুনতে পেতাম আর কি আমাদের সময়, যে আমি 60টা মেরেছি, আরে ভাই আমি 62টা মেরে দিয়েছি আজকে, ওইটা লেগে গেছে, হ্যাঁ ওই 19-এর, মানে এটা কি ভাষা, এইসব ভাষাগুলো কি লেগে গেছে, ওইটা মেরেছি, সিএরটা মেরে দিয়েছি, ডিএরটা মেরে দিয়েছি, এগুলো এই ভাষাগুলো কি, এই ভাষাগুলোকে আমি ওই কোয়েশ্চেনটা নিয়ে লটারি খেলছি নাকি? আমি বলছি যে কোনো একটা কোয়েশ্চেন আসছে যে মিজোরাম রাজ্যটি ভারতের কটা রাজ্যকে টাচ করেছে, তো সেই প্রশ্নটা কোনো অপশানে দেওয়া আছে 2, কোনো অপশানে 3, কোনো অপশানে 4, 5, আমি 4 মেরে চলে এসেছি, কেউ বলছে আমি 3 মেরে এসেছি। অমনি করেই ওর কটা, প্রথমত কটা হয়েছে, 100টা কোয়েশ্চেন যদি থাকে কটা হয়েছে রে, আমার 60টা করেছি, বাকিলা ছেড়ে দিয়েছি, 60টা আর আমি পারিনি। দেখা যাচ্ছে তারা 99% ব্যর্থ যখন রেজাল্ট আউট হচ্ছে। কিন্তু ট্রেনে বাসে আসার সময় 60টা মেরেছি, 55টা মেরেছি, 40টা মেরেছি, 71টার বেশি আর হলো না। মানে সেই সময় আমি হারছি না, সেই সময় বন্ধুদের আলোচনা চলছে, আমিও চালিয়ে চালিয়ে যাচ্ছি। এইটা প্রথমত ও ওই পরীক্ষাটা দেওয়ার পর প্রতিটা পরীক্ষাতেই ও পাস করবে ফার্স্ট। কোনো পরীক্ষা তো একদম র্যাঙ্ক আসবে, চাকরিটা জয়েন করবে, কোনো পরীক্ষায় ওর উপলব্ধি হবে, প্রতিটাতেই পাস, ফেল বলে কোনো নাই। কম্পিটিশন পরীক্ষায় ফেল বলে কিচ্ছু নেই, প্রতিটা পরীক্ষায় ও পাস করে যদি ও সচেতন থাকে। প্রতিটা পরীক্ষায় তার নিজের ফল্টগুলি বুঝতে হবে, নেগেটিভ একটাও করা যাবে না। ফার্স্ট একটা প্রশ্ন 99% শিওরও আমি করব না, 100% শিওর ছাড়া, চারটা অপশন যেটা দেওয়া থাকবে 100% শিওর ছাড়া আমি একটা প্রশ্ন আমি গোল মারব না। এইটা আমার আসল লেভেলটা আমি বুঝতে পারবো ফার্স্ট প্রথম পরীক্ষায়। 88% শিওর আছে এইটা হবে মনে হচ্ছে, হবে মনে হচ্ছে কোনো কথা নাই, হবে মনে হচ্ছে বলে কোনো কথা নেই, হবে তো ওই সিটাই গোল দিতে হবে বা ডিটাই গোল দিতে হবে, হবে তো, হতে পারেতে গোল দেওয়া যাবে না ফার্স্ট, হতে পারেতে কোনো গোল দেওয়া যাবে না। ওই চাকরি পরীক্ষায় আমি 100টির মধ্যে প্রথম পরীক্ষাতে 15-16টি রাইট করে এসেছি, এনাফ, 15টি রাইট করে এসেছি, 16টি হবে না, 15-16 বলা যাবে না, পারফেক্ট। ও সূক্ষ্ম এবং তীক্ষ্ণ হবে খুব, ও বলে দেবে আসার পরে আমি 15টাই ঠিক করেছি, এসে পরে যদি উত্তর না পাই, গুগল সার্চ করে একটু পরেই সাঙ্গুইন হয়ে যাবে যে আমি কটা পেরেছি। একটু পরেই উত্তর প্যাটার্ন বেরাবে, সেইগুলো দেখে নয়, আমি নিজেই বুঝতে পারবো। আমি কোয়েশ্চেনটা তো দেয় ঘরে, কোয়েশ্চেন যদি আনতে দেয়, আমি একটু পরেই গুগল সার্চ করে সব উত্তরগুলি সার্চ করবো। উত্তর প্যাটার্ন বার হবে একটু পরেই, একটু পরেই ইউটিউবে উত্তর প্যাটার্ন বেরিয়ে যায়। সেইটা দেখে যদি আমি, সেইটা আমার নিজস্ব হলো না, আমি নিজেই সার্চ করবো আসে পরে যে আমি কতগুলো পেরেছি। যদিও আমার ট্রেনে বসে আসার সময় বলতে লজ্জা লেগেছিলো, আমি সত্যিটা বলে দিয়েছি বন্ধুদের, সেটা ঠিক আছে, হতেই পারে। কিন্তু এসে পরে আমি বুঝবো যে আমি 15টা মাত্র পাচ্ছি এই মুহূর্তে, এটা আমাকে নিজে বুঝতে হবে। তখন আমার লেভেলটা আমি চেক করতে পারবো যে আমি 13টি পাচ্ছি সঠিক, আমি 87টি কোয়েশ্চেন পাচ্ছি না, এবং কোন জায়গাগুলি পাচ্ছি না, আমি ইতিহাসের কোন পোর্শনটা লটারি খেলছি, ভূগোলটা পাচ্ছি নাকি আমার অঙ্কটা স্পিডই হচ্ছে না। 40টা অঙ্ক থাকে 100টা পরীক্ষার মধ্যে, জেনারেলি বেশিরভাগ পরীক্ষাতেই 50% ম্যাথামেটিক্স থাকে। অঙ্কটা আমি এর আগের ভিডিওতেও বলেছি, অঙ্ক ফুল প্রসেসে শিখতে হবে, 6, 7, 9, 8, 10 পর্যন্ত। কিছু 11-12-এর কিছু লগ, প্রগতি, একটু লগটা একটু প্রগতিটা, কারণ 1 থেকে 100 পর্যন্ত ধারাবাহিক সংখ্যাগুলি যোগফল দেয়, এটা প্রগতিটা লাগছে, সমান্তর প্রগতি, একটু লগটা হালকা হালকা একটু। আর 11-12 থেকে বাস্তব সংখ্যা একটু এই জায়গাটা 11-12 থেকে পড়ে জেনারেলি, যে কোনো পরীক্ষায় বলছি আমি, একদম গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা, রেলের, এনটিপিসি এইসব, তো বাকি সব মাধ্যমিক লেভেলের কোয়েশ্চেন হবে। অঙ্কটা ফুল স্পিডে প্র্যাকটিস করতে হবে, ফুল স্পিডে প্রতিদিন 2 ঘন্টা অঙ্ক করতে হবে, ঝড় ঝাপটা, অষ্টমী নবমী, যে কোনো দিন। আমি এখন সরকারি চাকরির পেছনে, আমার লক্ষ্যটা সরকারি চাকরি, ফলে আমাকে এখন আমার মূল দায়িত্ব হচ্ছে সরকারি চাকরিটা যতদিন পর্যন্ত না পাই আদার্স সামাজিক কাজে আমি লিপ্ত হব না। যদি আমি ইন্টারফেয়ারও করি খুব সামান্য সময়, মনটা আমার ইন্টারফেয়ার করবে না, শরীরটা করতে পারে। মনটা তোমার সবসময় টেনশন কাজ করবে, আমি চাকরি পাইনি, বাস আমাকে চাকরি জোগাড় করতে হবে, এটা আমার দায়িত্ব। আমি যে পড়াশোনাটা করেছি সারা জীবন ধরে, তার মূল্যটা যেমন আমি পাই, বাস আমি চাকরি পাবো। সমাজে সব কাজই ভালো, আমি ফার্স্ট বলেছি সব কাজ। চাকরি পেতে পেতে যদি আমি না পাই অন্য কাজ করা, তারাও সবাই একদম শ্রমিক শ্রেণী থেকে শুরু করে আইএএস অফিসার সবাই, মানে সবাই মূল্যবান এই সমাজে, সবাই মূল্যবান লোক, সবাই কাজ করছে বলেই সমাজ দেশ চলছে, এটা ঠিক। কিন্তু আমার লক্ষ্য যদি সরকারি চাকরি হয়, সেখান থেকে যে আমার লক্ষ্যটাতে যেন হেরে না যায় ফার্স্ট। সব কাজই ভালো বলে আমি তাহলে মানে ছেড়ে দিলাম, সব কাজ ভালো ছেড়ে দাও, এই অন্য কাজ করি না, তাহলে আমি তো হেরে গেলাম। আমার লক্ষ্য ছিল সরকারি চাকরি পরীক্ষা দেওয়া, আমি যদি 3টা পরীক্ষাও দিতে গেছি, তার মানে আমার লক্ষ্য ছিল আমি পারিনি, হেরে গেলাম। এইটা যেমন না হয়, আমি জিততেই হবে, জিতবই। তার জন্য সঠিক অনুশীলন দরকার, সঠিক অভ্যাস দরকার।
কি দরকার? ফার্স্ট আমি প্রতিটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, ধারাবাহিক টিপস আসবে এখান থেকে। আশা করি পড়াশোনা প্র্যাকটিসটা আমার কাছে সবাই করতে পারবে না, প্রয়োজনই নেই, নিজে পড়তে হবে বাড়িতে, কোনো কোচিং সেন্টার প্রয়োজন নেই। বই প্রথমত বই ভালো, এইটা দেখলেই আমার অবাক লাগে, এটা শুনলেই আমার অবাক লাগে। বই ভালো বলে কি এই ভাষাটা ত্যাগ করতে হবে, বই ভালো। বর্তমানে তো ইউটিউব আছে, গুগল আছে, গুগল সার্চ করে সব উত্তর পাওয়া যায়, গুগল সার্চ করে পড়া যায় সব কিছু, উইকিপিডিয়া থেকে সব ডিটেলসে পড়া যায়। ওইটুকু জ্ঞানই যথেষ্ট, ওইটুকুর থেকেই প্রশ্ন হয়, তার বাইরে কিছু হয়ও না। উইকিপিডিয়া গুগলের সব থেকে পারফেক্ট, তার থেকেও ইউটিউবের ভালো টিচার, ইউটিউবের ভালো টিচার, সিরিয়াস কোনো ক্লাস, টপিক্সটা আমাকে খুঁজতে হবে ইউটিউবের ভালো ক্লাসটা, সেটা ভালো যদি নাও পাই খারাপ ক্লাসটা নিয়েও চালিয়ে নিতে হবে। আমার জ্ঞান বাড়লেই হলো। প্রতিদিন অঙ্ক করতে হবে ফার্স্ট 2 থেকে 3 ঘন্টা, 6, 7, 8, 9, 10 এই বইগুলি থেকে লাভ ক্ষতি, সুদ কষা, শতকরা, এইটা তো এই তিনটা তো খুব ইম্পর্টেন্ট, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, শতকরাটা সব থেকে ইম্পর্টেন্ট। তারপর ঐকিক নিয়মের ধারাবাহিক, ব্যস্ত সম্পর্ক, সরল সম্পর্কের বোধটা আসা। আমি তো ঐকিক নিয়মটা করবো না, আমি ঐকিক নিয়ম লাস্ট লাইনের ক্যালকুলেশনটা করবো শুধু। যে শর্ট প্রসেসে করছে 10% আয় বেড়ে 10% কমলে 1% লস হয়, এই মুখস্থ করেও যায়, কোচিং সেন্টারে দেওয়া হয়, কিছু কিছু ছেলেকে কিছু কিছু পুরিয়া দেওয়া হয়, এরকম পুরিয়া বলা হয়। তো সেই পুরিয়াগুলো ম্যাথামেটিক্সে কোনো কাজে দেবে না, কোনো পরীক্ষায় পেয়ে গেল দুটা, তার থেকে লটারি খেলে দিল, ওইসব চলবে না। অঙ্ক বোধ শক্তি, একদম অঙ্কের একটা আবেগ আসবে, অঙ্কের একটা ভাব আসবে, এবং ফুল প্রসেসে যে শর্ট প্রসেসে করছি তার থেকে বেশি স্পিডে করা যাবে। আমি 50টা ম্যাথামেটিক্স 1 ঘন্টা যদি পরীক্ষা হয় 20 মিনিটে শেষ করতে হয়, 20 মিনিট 15 মিনিটে শেষ করতে হবে, কিচ্ছু রাফ করার দরকার নাই। একদিন আছে রাফ করার দরকার হবে না, অঙ্ক পড়ার পরেই উত্তর ডাইরেক্ট ব্রেনই ক্যালকুলেশন হবে সব, কিন্তু ব্রেনেই ফুল প্রসেস করবো আমি, ব্রেনটাতেই ফুল প্রসেস। না বুঝে কোনো এইটাকে এইটা দিয়ে গুণ, ওইটাকে এইটা দিয়ে ভাগ, উত্তর চলে আসছে, দু একটা অঙ্ক এসেও গেল, তাতে সাফল্য তো, এটা সাফল্য হতে পারে না অঙ্কের। অঙ্কের একদম একদম মাটির সাথে মিশে অঙ্ক করতে হবে, এবং ফুল স্পিডে, ফুল স্পিডে এসে যাবে যখনই ও প্রতিদিন প্র্যাকটিসটা করবে। এটা অঙ্কের গেল। অঙ্কের কোনো দিন বিনা প্র্যাকটিস থাকা যাবে না, প্রতিদিন প্র্যাকটিস। আজকে বাহানা তো দেখাই যাবে না, বাহানা আজকে একটু এদিকে আমার পিসিমার বাড়ি গেছিলাম, পিসিমার বাড়ি তুমি পরে যাবে, পিসিমার বাড়ি যদি পিসিমা খুব সিরিয়াস কিছু কেস হয় তাহলে তুমি একবার পিসিমার বাড়ি যাও 2 ঘন্টা, তুমি যদি তোমার জন্য যদি পিসিমার কিছু উপকার হয় সেই উপকারটা দিয়ে এসো। ওভারঅল আমি সমাজে খুব ভালো থাকবো, ভালো তোমাকে থাকতে হবে ফার্স্ট পড়াশোনা করাটাই তোমার ভালো থাকা, পড়াশোনা করাটাই তোমার চরিত্র এই মুহূর্তে। তারপর তুমি একটা বয়স আছে 40 বছরের পর তুমি আদার্স করার, সামাজিকতা করার অনেক সময় পাবে, ভ্রমণ করার প্রচুর সময় পাবে জীবনে। ভ্রমণ করার, যে জায়গাটা তুমি ভ্রমণ করতে যাবে সেই জায়গাটা ভূগোল বইটা পড়ো, যে ভ্রমণ করতে গিয়েছে তার থেকে 3 গুণ নলেজ, ওটা ওইখানের মাটিটা কি সেটাও বুঝতে পারবে।
এই সময় কোনো ঘোরাফেরা চলবে না। ফার্স্ট খেলাধুলা 1-2 ঘন্টা করা যাবে বিকেল দিকে বা সকাল দিকে, শরীরটা ভালো রাখার জন্য। শরীরটা ভালো থাকলে পড়াটা মন বসবে একদম। ফুটবল খেলা, রানিং, ক্রিকেট খেলা, যে কোনো 2 ঘন্টা বা সকালে 1 ঘন্টা খেলার সাথে যুক্ত থাকতে হবে, মনটা ফ্রি থাকবে, শরীরটা ঠিক থাকবে। এইটা। দ্বিতীয়ত ফার্স্ট কাজ হচ্ছে, তারপর আমার নিজের রুম, বা যদি কোনো বন্ধু থাকে একসাথে 5-6 জন ভালো, 5-6 জনের মধ্যে পাঁচজনই ভালো হতে হবে। একজন যদি কোনো ডিস্টার্ব মার্কা ছেলে থাকে, ও অন্যদিকে কোথাও উঠাবে পড়ার বাইরে, তাকে ওইখান থেকে বাদ দিতে হবে। পাঁচজনই প্রচণ্ড ভালো হবে যারা আলোচনাটা করছে একসাথে, গ্রুপ ডিসকাস, ইতিহাসের গ্রুপ ডিসকাস, ভূগোলের গ্রুপ ডিসকাস। ম্যাথামেটিক্সটা একা করতে হবে, ম্যাথামেটিক্স কোনো গ্রুপে করা যাবে না, গ্রুপে ম্যাথামেটিক্স হবে না। ম্যাথামেটিক্স একা 2 ঘন্টা, বা বাড়ির কাছে যে ভালো ম্যাথামেটিক্স আছে তার পায়ের তলে বসতে হবে, বসতে হবে, সাধনা করতে হবে, অঙ্কটা শিখে যাবে। 6 থেকে 10 অবধি যে কোনো ভালো বই, 11-12-এ দু চারটে চ্যাপ্টার, ওটা পরে, ওটা এখন দায়িত্ব না। ইতিহাস, ইতিহাসটা ধারাবাহিক। প্রথমত ইতিহাস একটা বোধ থাকবে আমার, যে আজকে 2023 সাল, মোটামুটি স্বাধীনতা পর্যন্ত এখন ভারতের ইতিহাসটা থেকেই কম্পিটিশন পরীক্ষায় প্রশ্ন হয় যে কোনো। এবারে সেই বই ভালো, জীবন মুখপত্র বই ভালো, পাহাড়ি সিরিয়ালের অমনি না, বোধ আগে আসুক ইতিহাস ফার্স্ট। যদি কেউ জিরো থেকে ইতিহাসটা শুরু করছে, ইতিহাসের একটা বোধ আসবে ফার্স্ট, যে হ্যাঁ, সিরিয়াল যদি কোনো করার থাকে সেটা ভাইসরয়গুলির নাম, কংগ্রেসের জাতীয় সভাপতি স্বাধীনতা পর্যন্ত, জাতীয় কংগ্রেসের সভাপতিগুলো 1885 থেকে 1947 পর্যন্ত জাতীয় কংগ্রেসের সভাপতিগুলোর নাম জাস্ট, ছবি আঁকার দরকার নেই, কৃতিত্ব, নাম জাস্ট ডেলি আবার করে গড় গড় করে ধারা, তাতে এক দুটো ভুল হবে, ওইটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, ডেলি চর্চার মধ্যে থাকতে হবে। ভাইসরয় একদম ওই 1858 সাল থেকে ভাইসরয় শুরু করে স্বাধীনতা অবধি ভাইসরয়, একবার চোখ বুলানো ভাইসরয়গুলো, যে ভাইসরয়ের বেশি হোক, যেমন আমি লর্ড ক্যানিং পড়বো, ওয়েলেসলি পড়বো, ডালহৌসি পড়বো, লর্ড রিপন পড়বো একটু ওইখানটা, লর্ড লিটন পড়বো একটু, লর্ড কর্নওয়ালিস পড়বো, ওয়ারেন হেস্টিং পড়বো, বাকি মাঝে এডলি, টেনলি ওইসব জানার দরকার নেই, ওইসব একটু চোখ বুলিয়ে পেরিয়ে গেলে। সর্বভারতীয় পরীক্ষায় সব পরীক্ষার জন্য বলছি, নিখুঁত পরীক্ষা WBCS প্রিলিতে ওগুলোও পড়ে যেতে হবে, মেনে সেগুলোও পড়ে যেতে হবে, ওই এডলি মেডলি সব। কিন্তু মেন বেসিক পরীক্ষায় সাত আটটা, এইটা মোটামুটি 1893 সালে কর্নওয়ালিস ছিল, 1800 সালটাতে 1801, 2, 3 ওয়েলেসলি ছিল, 56, 50 থেকে ডালহৌসি ছিল। এই যে বোধটা, মাঝে ভারতের সেই সময় শিক্ষা ব্যবস্থা ইংরেজরা আসার পর চালু হয়েছে, মূল শিক্ষা ব্যবস্থা, তো সেইটা ভারতের নবজাগরণ চলছিল, রামমোহন, ডেভিড হেয়ার, এটা 1817-20 নাগাদ নাগাদ একটা সুর একদম রেঞ্জে পারফেক্ট। 1820 সালের 29শে আগস্ট একটা করার প্রথমেই দরকার নেই, প্রথমে একটা ধারাবাহিক ইতিহাস আসবে, একটা বোধ আসবে ইতিহাসে, তারপর 29শে আগস্ট, 29শে আগস্টের সকালে না বিকালে সেটাও করা যাবে।
এখনই পারফেক্ট প্রথম দিনই বলতো দেখি আইন অমান্য আন্দোলন 9 ডিসেম্বরের কখন হয়েছিল? 9 ডিসেম্বর আইন অমান্য আন্দোলন 1930, 31, 29, এই বোধটা থাকলেই হচ্ছে যে 1930, 31, 1920, 21 এইসব অসহযোগ। 1921 সালের 7ই ডিসেম্বর, 7ই ডিসেম্বরে এখন যাবার দরকার নেই ইতিহাস, তাহলে ইতিহাস পড়া হবেই না, ভয় লাগবে, আতঙ্ক লাগবে ইতিহাসটা। প্রথমত 1920 সালে অসহযোগ, 1940, 42, এইগুলো আমি পারফেক্ট বলতেই চাইছি না, এগুলোতে ভারত ছাড়ো আন্দোলন হয়েছে। 1939-এ সুভাষচন্দ্র একবার, 1924-এ একবার মহাত্মা গান্ধী একবার কংগ্রেসের সভাপতি হয়েছিল বেলগাঁওয়ে। 1817 সালে অ্যানি বেসান্ত সভাপতি হয়েছিল কংগ্রেসের। এইরকম একটা বোধ, মানে খাপছাড়া বোধ। সেই সময় কংগ্রেস আর ইংরেজ দ্বারা ভারত চলছে, বিরোধী পক্ষে কংগ্রেস, শাসক পক্ষে ইংরেজ, বাস। এখন যেমন পার্লামেন্ট আছে, কোনো সময় কংগ্রেস শাসন করছে, বিজেপি বিরোধী পক্ষে, বিজেপি শাসন করছে, কংগ্রেস, তখন তো জাতীয় কংগ্রেস বিরোধী পক্ষে ছিল ধারাবাহিক ইংরেজ যুগে 1885 সাল থেকে, আর ইংরেজ শাসন করেছে। তার আগে মুঘল যুগ, মুঘল যুগের তো প্রত্যেকটা বই আছে, এবার নিখুঁত পড়ার দরকার নেই, বাবার হইল আবার যাও সারে সবাই জানে এটা। সুলতানি যুগ দেখতো শৈল, দাস বংশ, খলজি বংশ, তুঘলক বংশ, লোদি বংশ, সেখানে দু চারটা রাজার নাম, আলাউদ্দিন খলজির একটু কৃতিত্ব, মোহাম্মদ বিন তুঘলক খামখেয়ালি আমরা জানি, তামার নোট ফামার নোট, ফিরোজ শাহ তুগলকের জনহিতকর কাজ ছিল কিছু, এরকম ধারাবাহিক না। পাল যুগে গোপাল, দেবপাল, সেন যুগের হেমন্ত সেন, সামন্ত সেন, একটু করে সেন যুগটা কোন সময় ছিল, হ্যাঁ, সুলতানি যুগটা কত সাল থেকে কত সাল, মোটামুটি রেঞ্জে, একদম প্রপার সাল এখন যাওয়ার দরকার নেই, চারটা অপশান দেওয়া থাকবে, অনুমান হয়ে যাবে পরে। প্রথম ইতিহাসের বেস আসুক, বেস ফার্স্ট, বেসটা আগে তৈরি করতে হবে যে এই সাল থেকে এই সালের ঘটনাটা এইটা। আর ভারতের ম্যাপটা, ভারতের ম্যাপে বোঝাতে হবে যে সুলতানি যুগটা, সুলতানি এলাকাটা কতটা ছিল, মুঘল এলাকাটা কতটা ছিল, হ্যাঁ, আকবরের সময় আবার কতটা বাড়লো, এরকম করে ইতিহাসের মধ্যে লাগিয়ে থাকতে হবে। পারলে ইতিহাসটা, জেনারেল নলেজটা খুব সিরিয়াস নিতে হবে। ইতিহাস অনেক বেশি প্রশ্ন হয় চাকরি পরীক্ষায়। এরপর ভূগোল, এটা আমি ধারাবাহিক ক্লাস ইতিহাসে আসবে, আমার ধারাবাহিক ইতিহাসের সুর আসবে, ইতিহাসের আমি সুর দেওয়ার চেষ্টা করব। ভূগোল, ভূগোলের ম্যাপটা মেন, দেশের মানচিত্র, বিদেশের মানচিত্র, পৃথিবী, মহাদেশ, মহাদেশটা বোঝাতে হবে পৃথিবীর ম্যাপে, প্রত্যেকটা মহাদেশ বোঝাতে হবে। তাতে ঝিঙা পটল যেমন হচ্ছে হোক, প্রতিদিন বোঝাতে হবে, বোধ আসবে। মহাসাগর এবং সাতটা মহাদেশ, পাঁচটা মহাসাগর বসে বসে বেশ আসবে। তারপর ইন্ডিয়ান ম্যাপে রাজ্যগুলো, ফার্স্ট রাজ্যগুলো নিখুঁত পড়তে হবে ভারতের ম্যাপে, প্রতিটা রাজ্য। তারপর আস্তে আস্তে পাহাড়, নদী, আস্তে আস্তে ভারতের কালচার, ভারতের ডান্স, ভারতের খনিজ সম্পদ কোথায়, কোন রাজ্যে কয়লা কোথায় ভালো পাওয়া যায়, ম্যাঙ্গানিজ কোথায় ভালো পাওয়া যায়, এইসব প্রশ্ন পড়ে পরীক্ষায়। আকরিক লৌহ 1 নম্বরের রাজ্য কোনটা ভারতের? আস্তে আস্তে রাজ্যটাই যদি আমি না চিনি, তাহলে আমি এই প্রশ্নগুলোর উত্তর করবো কী করে? ভূগোল পড়াই যাবে না রাজ্য ছাড়া।
ফিজিক্স লাইটটা থেকে প্রশ্ন আসে, বেগ, সরণ, এই তো প্রাথমিক ফিজিক্স। ফিজিক্সের একদম বাইরের থেকে কখনো একক, এইটার একক কী, ওইটার একক কী, তড়িৎ প্রবাহ মাত্রার একক কী, এরকম বেসিক ফিজিক্স পড়বে। কেমিস্ট্রিতে প্রথম 20টা মৌলের চিহ্ন করে রাখা ভালো, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম, এইটা করে রাখে তার নিষ্ক্রিয় মৌল। হ্যাঁ, কেমিস্ট্রি থেকে কিছু কিছু তড়িৎ বিশ্লেষণ থেকে কিছু প্রশ্ন, এইসব। খেলাধুলাতে পুরস্কার আছে। ইন্ডিয়ার ক্ষেত্রে তো ক্রিকেট খেলাটা খুব জনপ্রিয়, ফলে ক্রিকেট খেলার সম্বন্ধ কোন সালে কে বিশ্বকাপ পেয়েছে একটা ধারাবাহিক। হ্যাঁ, এখন ক্রিকেট খেলা দেখতেও হবে, ফুটবল খেলাও দেখতে হবে, আমি বলেছি, দেখলে জ্ঞান বাড়ে। ধ্যানচাঁদ খেলরত্ন, এটার আগে নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন, প্রথম কে পেয়েছে? বিশ্বনাথ আনন্দ। সচিন তেন্ডুলকর কত সালে ধ্যানচাঁদ রত্ন পায়? ধোনি কত সালে পায়? প্রতি বছর ধ্যানচাঁদ খেলরত্ন প্রতি বছর যারা অলিম্পিকে প্রাইজ পায় বা কোনো কিছুতে ভালো কিছু পারফরমেন্স করে তাকে দেওয়া হয় ভারতের সর্বভার। এবার ধ্যানচাঁদ খেলরত্ন প্রথম কে পেয়েছে, এই বছর কে পেয়েছে, বাস মাঝেরগুলো অত জানার দরকার নেই। সব অর্জুন পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? খেলার জন্য। দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়। পুলিৎজার পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? ভারতরত্ন প্রথমবারের লিস্টটা প্রথমবার, আরে রিসেন্ট কে পেয়েছে? মাঝে যদি মাদার টেরেসা স্পেশাল কত সালে পেয়েছে, সত্যজিৎ রায় আমাদের বাঙালির আবেগ কত সালে পেয়েছে, এরকম সচিন তেন্ডুলকর কত সালে ভারতরত্ন পেয়েছে, খেলার জন্য একদম তর্ক বিতর্ক আছে এটা 2014। এইরকম যদি মনে রাখতে পারা যায় কিছু কিছু আরও মাঝের টপিক্স। জ্ঞানপীঠ পুরস্কার প্রথম কে পায়, যদি কারেন্ট ইয়ার্সে কে পায়, যদি এই বছর দেওয়া হয়েছে, নাও দেওয়া হতে পারে সব বছর সব প্রাইজ, এইভাবে প্রাইজ করতে হবে। খেলাধুলায় কোন গেমে কতজন খেলা, কাবাডিতে কতজন, ক্রিকেটে কতজন, বেসবলে কতজন, কোন দেশের জাতীয় খেলা কী, চীনের জাতীয় খেলা কী, ভারতের জাতীয় খেলা কী, খেলাটা একবার এনসাইক্লোপিডিয়া, কোনো একটা ভালো বই, যে কোনো একটা ভালো বই চোখ বুলাবো একবার খেলার দিকটা, সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন চোখ বুলালেই ধারাবাহিক থাকবে। সপ্তাহে একদিন, 15 দিন একবার চোখ বুলাই গোটা খেলাটা, গোটা খেলার এনসাইক্লোপিডিয়া মৌসুম মজুমদার যে বই আছে, লুসেন্টের যে বই আছে, যে কোনো একটা ভালো বই, মার্ভেলাস বই কেনার দরকার নেই। আর একটা গেল জিআই, জিআইয়ের আবার ভালো বই, এটা শুনলে মানে অবাক লেখা আমার, কী কালচার। জিআইয়ের ভালো বই, এই বই থেকে আমি জিআই জেনারেল ইন্টেলিজেন্স প্র্যাকটিস করছি। জেনারেল ইন্টেলিজেন্সের প্র্যাকটিস হয় না, জেনারেল ইন্টেলিজেন্স বর্তমানে ইউটিউবের 50টা কোয়েশ্চেন আছে, সেই সেটটা তুমি বাড়িতে বসে করো প্রতিদিন, প্রতিদিন জিআই প্র্যাকটিস করো, 3 মাসের মধ্যে জিআইয়ের তুমি বাঘ হয়ে যাবে। জেনারেল ইন্টেলিজেন্স এটা ABCD, এটা যদি 2 হয়, বিটা 3 হয়, তো সিটা আর প্র্যাকটিস করতে হবে। ঘড়ির কাঁটা, আমার বয়স 26শে জানুয়ারি 1950 সালে এত, 1913 সালে এত ছিল, তো 1916 সালে আমার বয়সটা কত হবে, এই সব অঙ্ক প্র্যাকটিস করতে হবে। শুধু প্র্যাকটিস, এটা অঙ্কই, জিআই নাম নেওয়া হয়েছে, একটা ম্যাথামেটিক্যাল সব কিছু এগুলো, তো এগুলো প্র্যাকটিস করতে হবে।
আশা করি প্রতিদিন সবাই প্র্যাকটিস করবে, গ্রুপ ডিসকাস করবে। প্র্যাকটিসটা এখানে বড় কথা। আস্তে আস্তে প্রতিটা পরীক্ষায় আমি কি শিখলাম, সব পরীক্ষায় আমি চাকরি পাওয়ার জন্য যাই না, প্রতিটা পরীক্ষা শিখতে যাচ্ছি। আস্তে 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 পরীক্ষা দিয়ে এসে পরে আমার একটা টেনশন থাকবে, এই পরীক্ষায় কেন হলো না, একটা একটা টেনশন কাজ করবে। আজ কোনো পরীক্ষায় যদি খুব ভালোও হয়ে যায়, ভেবে নিয়ে যাবে না আমার চাকরিটা পেয়ে গেছি। ওইখানে আবার অনেক ছাত্রছাত্রী নিজেকে ক্ষতি করে। এনলিস্ট হয়ে গেছে কোনো চাকরিতে, তা বলে পড়াশোনা বন্ধ করা যাবে না, আরও বেশি পড়তে হবে। এনলিস্টেড হওয়ার পরেও চাকরি পেতে অনেক দেরি হয়। চাকরি পেয়ে গেছো, এজ যদি থাকে কিছুদিন চাকরি পরীক্ষা দেওয়া যাবে। নেশা করতে হবে, এটা যখনই নেশায় পরিণত হবে। আর প্রথম পরীক্ষায় আমি 15টি করে এলেও চলবে, পরের পরীক্ষায় আমি 22টি করব, তারপরের পরীক্ষায় 35টি করে আসবো। আর 55-60টি যদি রাইট করতে পেরেছি আমি, 55 থেকে 60টা, তাহলে এনলিস্টেড নামটা থাকবে। 70টা করলে একদম সিরিয়াস, অল ইন্ডিয়া বেসিস যে কোনো পরীক্ষায় তুমি পাস করে যাবে। বাকি আমরা মিথ্যা বলি, কেউ আমরা ট্রেনে আস্তে আস্তে গল্প বলার, বন্ধুর কাছে গল্প বলার জন্য 50টা মেরেছি, 55টা মেরেছি। প্রথম পরীক্ষা দিতে গেছে ও 15টা বেশি রাইটই হয়নি ওর, নিজের থেকে করেছে তো 5টিও হতে পারে কারো রাইট, কারো হয়তো মাইনাসে চলে গেছে নাম্বার, তাও মুখে বলছে 50টা করে এসেছি সবাই। আরে ট্রেনে বসার সময় 50টা হয়েছে, 40টা হয়েছে, ও অবাক লাগে সব। ওইখানে ট্রেনে বললেও নিজের মনটাকে বলা যাবে না 40টা হয়েছে, নিজের মনে এসে পরেই কোয়েশ্চেনটাকে পুঙ্খানুপুঙ্খ চেক করে যদি 5টি হয়েছে মনকে বলবে আমি 5টি এখন 5টি পাচ্ছি, ভবিষ্যতে কিন্তু আমি 5টি পারবো না। এরপরে 2 মাস পরে যে পরীক্ষাটা থাকবে সেই পরীক্ষা আমি 15টি কোয়েশ্চেন উত্তর দেবো। এইভাবে এগিয়ে যেতে হবে। আর ইতিহাসটা, ভূগোলটা আস্তে আস্তে রপ্ত হবে, 1-2 বছর সময় লাগবে এটার জন্য, 1-2 বছর সময় লাগবে। নাচ গান, ইন্ডিয়ার ম্যাপটাকে ফার্স্ট কাজ ইন্ডিয়ার ম্যাপটা প্রতিদিন অঙ্ক করা, পরে ইতিহাস টিতিহাস ভূগোল টুগোল হতে থাকবে। প্রথমেই সব কিছু ক্যাপচার করার দরকার নেই, প্রথমে টাইম মেনটেন। আর আমি যদি কোথাও আড্ডাও মারি, আমি কোনো জায়গায় বসেও থাকি, সেখানেও ভাবটা পড়াশোনা হবে। নিউজ চ্যানেল দেখতে হবে প্রতিদিন, ইন্টারফেয়ার করতে হবে পার্লামেন্ট, ভারতের পার্লামেন্টে ইন্টারফেয়ার করতে হবে, লোকসভা, রাজ্যসভা, কর্ণাটকের বিধানসভা, তামিলনাড়ুর বিধানসভা, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, তামিলনাড়ুতে ADMK party আছে, DMK party আছে, দ্রাবিড় মুনেত্র কাজাগম, আন্না দ্রাবিড় মুনেত্র কাজাগম, ইন্টারফেয়ার করতে হবে তামিলনাড়ুর বিধানসভা সদস্য, বাইরে থেকে, ভিতরে ঢোকার দরকার নেই। তামিলনাড়ুতে কে প্রধান মুখ্যমন্ত্রী হলো, কর্ণাটকে কে মুখ্যমন্ত্রী হলো, কর্ণাটকে কোন পার্টি হেরে গেল, এইসব লোক, এইসব যারা এইসব কালচার অভ্যস্ত তাদের কাছে বসতে হবে। ডিডি নিউজ দেখতে হবে প্রতিদিন, একটা নিউজ চ্যানেল পার্লামেন্ট নিউজ দেখতে হবে। এই নিউজের নামে যেগুলো সিরিয়াল, কোথায় কি কোথায় কে ধর্মঘট করে বসে আছে, কোথায় কে ধর্না দিচ্ছে চাকরি পরীক্ষার জন্য 3 বছর ধরে, ওই সব খবরে আমি নাক গলাবো না। কোথায় কোন গ্রামে আগুন লেগে গেল আমার জানার দরকার নেই, দমকল আছে, আগুন নিভিয়ে নেবে। এন্টারটেনমেন্ট নিউজ দেখার দরকার নেই। নিউজের এখন জ্ঞানমূলক নিউজ আছে, এন্টারটেনমেন্ট নিউজ আছে। জ্ঞানমূলক নিউজ দেখতে হবে। এন্টারটেনমেন্ট নিউজ আমার মা দেখবে, ঘরের যারা বয়োজ্যেষ্ঠ 50 বছর হয়ে গেছে তারা দেখবে, এবিপি, বিভিন্ন নাম বলা যায় না, বিভিন্ন নিউজ, এন্টারটেনমেন্ট নিউজ, ওগুলো মন আনন্দ দেয়, মন ফ্রি থাকে, ওইটাও দেখে। কিন্তু ওইটা ছাত্র জীবনে দেখা যাবে না এন্টারটেনমেন্ট নিউজ। ছাত্র জীবনে দেখতে হবে প্রত্যেকটাই জ্ঞানমূলক, পার্লামেন্টের নিউজ, ডিডি নিউজ। ডিডি নিউজে প্রায় ম্যাক্সিমাম জ্ঞানমূলক নিউজ, তথ্যগুলো খুব important. DD news, Doordarshan news প্রতিদিন দেখতে হবে, প্রত্যেক দিন। দেশ সম্বন্ধে আইডিয়া চলে আসবে, পার্লামেন্ট, রাজনীতি সম্বন্ধে আইডিয়া চলে আসবে, যেটা কোথায় কাজে দেবে কেউ বুঝে না। La Liga, Premier League, football, English, গোটা বিশ্বের ফুটবলটা দেখলে ফুটবল পৃথিবী সম্বন্ধে, আর্জেন্টিনা সম্বন্ধে, চিলি সম্বন্ধে, মেক্সিকো সম্বন্ধে নলেজ আসবে। মেক্সিকো কোথায় সেটা আমাকে ম্যাপে দেখতে হবে, মেক্সিকোর খেলা দেখলে হবে না শুধু। That's all. সবাই এগিয়ে যাও, উৎসাহ পাওয়া যাবে, সবাই সবাই তার লক্ষ্যে একদম গ্যারেন্টি 100% সাকসেসফুল হবে। নমস্কার।